তোমাকে আঘাত করলো কি না করলো সেদিকে তোমার ভ্রুক্ষেপ থাকবে না। কে তোমায় হিংসা করছে, কে কত টাকা কম আয় দিচ্ছে, ব্যয় করছে, এগুলো কিছু হিসাব নিকাশ থাকবে না। যারা কৃষ্ণ ভক্ত, যারা কৃষ্ণ প্রেমী, তারা এক মুঠ আলু সিদ্ধ ভাত খেয়েও তার চলে যায়। জীবনটাকে ধারণ কিভাবে গোবিন্দ লাভ করা যায়? তাই ভগবানকে যদি আমরা বারবার আঁকড়ে ধরি, ভগবান আমাদেরকে সাড়া দেবেন না। যতক্ষণ ভগবানের ইচ্ছা না হয়েছে, যতক্ষণ ভগবানের কাছে আত্মনিবেদন না করেছেন, ততদিন পর্যন্ত ভগবান আমাদেরকে কৃপা করবে না। ভগবান কৃপা করার জন্য বারবার আমাদের দ্বারস্থ হচ্ছে, কিন্তু আমরা ভগবানকে পাচ্ছি না, আমরা ব্যর্থ হচ্ছি। কারণ ভগবান চেনার মতো শক্তি আমাদের নেই। পূর্ণ পাত্রে ঘি ঢাললে কি আর ঘিটা সেখানে ধরবে বাবা? কচুরি ভর্তি ওই পুকুরের মধ্যে কি সূর্যের তাপ পড়ে? পড়ে না তো। তাই হৃদয়টা আমাদের পরিপূর্ণ হয়ে আছে অহংকারে। ওই অহংকার ধীরে ধীরে ধুয়ে মুছে দিতে হবে। কৃষ্ণ কথা বলতে হবে, হরি কথা বলতে হবে, গীতা ভাগবত আস্বাদন করতে হবে, সাধু সঙ্গ করতে হবে। তবে তো আমাদের এই পরিপূর্ণ পাত্রটা খালি হবে আস্তে আস্তে। মনের জমে থাকা ময়লাগুলো ধীরে ধীরে ধুয়ে ধুয়ে যাবে। কি দিয়ে? নয়ন বাড়ি দ্বারা দিয়ে। গোবিন্দর কাছে তখন আত্মনিবেদন হবে। ভগবানকে কেঁদে কেঁদে বলতে হবে, হে দয়া, কোথায় আছো তুমি? হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। গুরু তুমি আমার পার কান্ডারি, তুমি বিনা পথ চিনি না। হাত ধরে তুমি নিয়ে চলো সখা, আমি যে পথ চিনি না। হরে কৃষ্ণ। এভাবে কৃষ্ণ বললে, এভাবে ডাকলে গোবিন্দ না সাড়া দিয়ে থাকতে পারবেন না। জয় নিতাই, জয় গৌর। যতই কিছু করুন, যদি মনের মধ্যে প্রেম না জন্মে, যতই ভালোবাসা ভালোবাসা করে চিৎকার করুন, আপনার মন থেকে যদি না কাউকে ভালোবাসতে পারেন, তাহলে কেউ আপনার কাছেও নয়, দাঁড়েও নয়। আপনি বারবার প্রতিনিয়ত আপনি মানুষের দোষগুলো দেখছেন, এটাই আমাদের কুঅভ্যাস। মানুষের দোষ দেখা ছেড়ে দিন, নিজের দোষটাকে আগে দেখতে শিখুন। এটাই হচ্ছে আমাদের ধর্ম। কোনটা অধর্ম? অপরের দোষ দেখা। কোনটা অধর্ম? অপরের জিনিস চুরি করা। কোনটা অধর্ম? অপরকে মিথ্যা কথা বলা। কোনটা অধর্ম? অপরকে মনের মধ্যে পীড়া দেওয়া, আঘাত করা, মানুষের জিনিস হরণ করে নিয়ে আসা, মানুষকে আঘাত করা, মারা, খুন খারাপি করা। চুল্লু খাচ্ছেন, ভাং খাচ্ছেন, যাকে তাকে মাকে শালি বলছেন, বউকে মা বলছেন, যে যা না হয় হাতে পায়ে ধরছেন, প্রণাম করছেন। এই হচ্ছে অধর্ম।
ধর্ম কোনটা? সদা সত্য কথা বলা, সত্য পথে চলা, কাউকে হিংসা পীড়া নয়। কারো মনে আপনি এমন ব্যবহার করবেন, এমন আচরণ করবেন, কাউকে যেন আঘাত না লাগে, তবে তো গোবিন্দ লাভ হবে। তবে তো ভগবান বলবে, এই ছেলেটা মানুষ জন্ম পেয়ে, এই মেয়েটা মানব জন্ম পেয়ে তার সদ্ব্যবহার করেছে। আর মানব জন্ম পেয়ে তার সদ্ব্যবহার যদি না করা যায়, তাহলে বারে বারে আর আশা হবে না। ভেবেছ কি মনে এই ত্রিভুবনে তুমি যাহা করে গেছো কেউ জানলো না। আর চিত্রগুপ্ত খাতায় কি করেছে? এতদিন যা কিছু করেছো চিত্রগুপ্ত খাতায় তা ভরিয়া রেখেছে। বারে বারে আর আসা হবে না। তুমি ভেবেছো এই মানব জন্মটা চলে যাবে, ওই আত্মীয় স্বজনের বাড়িতে যেমন করে গিয়েছিলাম তেমন করে যাবো আর আসবো, নেবার কোনোদিনও নয়। ভগবান বারবার জন্মটা আর দেবে না গো মানুষ জন্মে। যেমন আচরণ করলে পাপের ঘরে, যমরাজের ঘরে, পাপালয়ে 28 রকমের পাপ দ্বার আছে, পাপের ঘর আছে। আপনার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকবেন। রেশন দোকানে যেখানে চাল গম দেয় সেখানে একটা লাইন, যেখানে তেল দেয় সেখানে একটা লাইন, আর যেখানে কার্ড জমা দিচ্ছেন সেখানে একটা লাইন, লাইনের পর লাইন, তাই না? আপনি বিডিও অফিসে যাবেন, আপনি একটা আধার কার্ড করতে গিয়েছেন তার জন্য একটা লাইন, তাই না? যেখানে একটু বুক গ্রান্টের টাকা তুলতে গেছেন তার জন্য একটা লাইন, যেখানে কাগজপত্র ভেরিফিকেশন হচ্ছে তার জন্য একটা লাইন, যেখানে কারেন্টের বিল দিবেন সেখানে একটা লাইন। সেইরূপ 28টা দরজা আছে পাপপুরি।